আমি শ্রেয়া রায়। আমি বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর ছাত্রী। আমি বরিশাল জেলা থেকে অংশগ্রহণ করছি। আমি মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে গানটি গাইছি। গানটির কথা লিখেছেন SM হেদায়েত, সুর করেছেন লাকি আকন্দ। মাগো ধন্য হলো জীবন আমার, তোমায় ভালো বেশে। মাগো ধন্য হলো জীবন আমার, তোমায় ভালোবেসে। আমি প্রাণ পেয়েছি, মান পেয়েছি তোমার কোলে এসে, তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার, তোমায় ভালোবেসে। তোমার আশিস পেলে জানি সব কিছু যে মেলে, তোমার আশিস পেলে জানি সব কিছু যে মেলে। তোমার হাসি তোমার খুশি প্রাণের মাঝে মেশে, তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার, তোমায় ভালোবেসে। তুমি আমার ধাত্রী মাগো, তুমি আমার দেশ, ক্ষেত খামারে মাগো তুমি সোনা বরণ বেশ। তুমি আমার ধাত্রী, মাগো তুমি আমার দেশ। ক্ষেত খামারে মাগো তুমি সোনা বরণ বেশ। সোনা তোমার মাটি, সে যে সোনার চেয়েও খাঁটি। সোনা তোমার মাটি, সে যে সোনার চেয়েও খাঁটি। সকল আধার যায় গো দূরে কালো রাতের শেষে, তোমায় ভালোবেসে মাগো ধন্য হলো জীবন আমার, তোমায় ভালোবেসে মাগো ধন্য হলো জীবন আমার, তোমায় ভালো বেসে।